নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। জি 24 ঘন্টা সম্পর্কে আপনাদের নতুন করে কিছু বলার নেই। এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন খোলাখুলি সমর্থন করে। বামেদের সময় এরা বামেদের সমর্থন করত, যাই হোক সে সমর্থন করতেই পারে, কিন্তু বামেদের উত্থানটা, বিশেষ করে ছাত্র যুবর যে আন্দোলনের ফলে তারা এখন প্রথম সারিতে রয়েছে এবং মানুষের সমর্থনটা তাদের দিকে আসছে, এটা হয়তো অতটা তারা সহ্য করতে পারছে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। একটা কন্টেন্ট সার্ভে তারা করেছিল, যেখানে দেখতে চেয়েছিল যে সাধারণ মানুষ বামেদের এই বিষয়টাকে কিভাবে নিচ্ছে। আমি যে থাম্বনেলটা দিয়েছি যে শতরূপ ভার্সেস বিকাশবাবুর সংঘাত, এই সংঘাতটা কিভাবে, আমি ছোট করে আগে আপনাদের শুনিয়ে নেব, তারপরে আপনাদের বলবো যে এই কন্টেন্ট সার্ভেতে শেষ হাসিটা বামেরা হাসলো না 24 ঘন্টা যে উদ্দেশ্যে করেছিলেন সেটা সফল হলো, মানে তৃণমূল বা বিজেপির দিকে ফলাফলটা গেল। সেটা আপনাদের আমি বেশ কিছু মন্তব্য পড়ে শোনাবো এবং সেই ফলাফলটাও দেখাবো। তার আগে তারা এই যে বিকাশবাবু এবং শতরূপের মধ্যে একটা সমস্যা তৈরি করে দেওয়ার যে চেষ্টাটা, সেটা আপনারা একটু সচক্ষে দেখে নিন।
সিপিএম এর ব্যক্তি বড় না দল বড়, সেই নিয়ে বিতর্ক ঘুরিয়ে বিকাশ ভট্টাচার্যকে বার্তা শতরূপ ঘোষের। যতই বলি না কেন মুখের ব্যাপার নেই, আজকের দিনে বাস্তবতা অস্বীকার করা যায় না। মানুষ জানতে চায় কাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করছেন। আমাদেরও এই বাস্তবতার সঙ্গেই খাপ খাওয়াতে হয়েছে, আর এটা অস্বীকার করলে ভাবের ঘরে চুরি করা হবে। বিকাশ রঞ্জনকে এই বার্তায় সিপিএম রাজ্য কমিটির সদস্য শতরূপের।
2014 লোকসভা ভোট থেকে আমার যদি ভুল না হয়, এমনকি আমাদেরকে সিপিআইএমকেও এই বাস্তবতার সঙ্গে মানে একমত হতে হয় যে আমি পার্টির মধ্যে যতই বলি না কেন যে না আমাদের কোনো মুখের ব্যাপার নেই, আমরা আমাদের দলের বক্তব্যটাকে, দলের সিম্বলটাকেই একমাত্র সামনে রাখবো, কিন্তু জনগণ কোনো একটা জায়গায় জানতে চায় যে আমি কাকে ভোট দিচ্ছি, কাকে সমর্থন করছি, আমার ভোটে কে আমার প্রতিনিধি হচ্ছে। জনগণ তাকে চিনতে চায়, জানতে চায়। এবং কখনোই এটা একজন বামপন্থী হিসেবে মনে করি না যে দলের থেকে ব্যক্তি কোনোদিন বড় হতে পারে বলে আমরা বিশ্বাস করি না।
শতরূপ ঘোষের বক্তব্যে এটা তো স্পষ্ট যে তিনি ঘুরিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেই বার্তা দিতে চেয়েছেন, কিন্তু এর আগে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলেছিলেন এই প্রসঙ্গে শোনাবো আপনাদের।
পার্টি নিশ্চয়ই নির্দিষ্ট একটা প্রয়োজনের সময় কোনো ব্যক্তিকে হয়তো সামনে রাখেন, কিন্তু সেটা ব্যক্তিকে প্রচারের উদ্দেশ্যে নয়, দলকে প্রতিনিধিত্ব করছে সেই উদ্দেশ্যে। যেমন 2000 সালে, 2000 ধরুন 5-এর যে কলকাতা মেয়র নির্বাচন হয়েছিল, তখন তো দলই কোনো একজন ব্যক্তিকে সামনে রেখে এগিয়েছেন, কিন্তু দল, ব্যক্তি কিন্তু দলের ঊর্ধ্বে নয়। যখন ব্যক্তি দলের ঊর্ধ্বে উঠে যাওয়ার চেষ্টা করবে তখন সমস্যা তৈরি হবে।
সেই সমস্যার অভিযোগ তো আপনাদের কানেও এসছে, আপনাদের দলের ক্ষেত্রে সাম্প্রতিক হালফিলে সেই সমস্যার সমাধান।
না না, এটা কোনো ব্যাপারই নয়। এটা একদল চেষ্টা করছেন খুবই কি বল ক্ষুদ্র একটি দল, তারা চেষ্টা করছেন হয়তো ব্যক্তিকেন্দ্রিক প্রবণতা এবং ঝোঁককে মাথায় তুলতে। তারা শিখে যাবেন যে ব্যক্তিকেন্দ্রিক ঝোঁক দিয়ে হয় না।
দেখুন, শতরূপ এবং বিকাশবাবু দুজনের বক্তব্যই আপনারা শুনেছেন। বিকাশবাবু যে বক্তব্যটা বলেছেন সঠিকভাবেই বলেছেন যে সিপিআইএমে কখনোই দলের থেকে ব্যক্তি বড় হতে পারে না। শতরূপও সেটাকেই সমর্থন করেছে, কিন্তু একটু তিনি এই সময়ের যে বক্তব্যগুলো বিভিন্ন জায়গায় শোনা যায়, যেরকম মীনাক্ষীর মুখটা ধীরে ধীরে বড় হচ্ছে, আপনারা দেখেছেন সাধারণ মানুষ গ্রহণ করতে শুরু করেছে, ঠিক এইরকম আগেও কখনো জ্যোতিবাবু, কখনো বুদ্ধদেব ভট্টাচার্য, এরকম সাধারণ মানুষের মধ্যে ওই দলের মধ্যে থেকেই আন্দোলনের মধ্যে বলুন বা সততা বলুন বা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, সেগুলোতে বড় হয়েছে। তো আমি এখানে আপনাদের দেখাবো এই কন্টেন্ট সার্ভেতে 1100 এবং অন্যদিকে 200, এই ভোটের ব্যবধানে কিন্তু বামেরা জয়লাভ করলো। আমি কিছু কমেন্ট আপনাদের পড়ে শোনালে আপনাদের বিষয়টা আরও পরিষ্কার হবে। কয়েকটা কমেন্ট আমি পড়ার চেষ্টা করছি, দেখুন। আমি স্ক্রিনে কিছু মন্তব্য আপনাদের দেখাচ্ছি এবং সেগুলো পড়ে শোনাচ্ছি, তাহলেই বুঝবেন। অভিজিৎ চক্রবর্তী তিনি লিখছেন, এটাতে বিকাশ ভট্টাচার্যকে পাল্টা দেওয়া কোথায় পেলেন, আজব সংবাদ মাধ্যম মাইরি। 59 জন লাইক করেছেন। তারপরে মৃণালকান্তি হেমব্রম লিখছেন, সিপিআইএমের উত্থান দেখে একটুও ব্যথা লাগছে দেখছি, তাই এত কথা। 30 জন লাইক করেছেন। তারপরে সন্দীপ চক্রবর্তী লিখছেন, দুজনের বক্তব্য তো পরস্পরের পরিপূরক, এতে বিতর্কটা কোথায়? এরপরে সনৎ চৌধুরী লিখছে, আপনারা এভাবে আবোল তাবোল বলে দুজনের মধ্যে সম্পর্ক নষ্ট করবেন না দয়া করে। 14 জন লাইক করেছে। এরপরে পিন্টু নন্দী লিখছে, শতরূপের সাথে আমি একমত, আজকের রাজনীতিতে নির্বাচনী মুখ জনগণ জানতে চায়, তার মানে পার্টিকে বাদ দিয়ে নয়, সময়ের সাথে কিছু পরিবর্তন প্রয়োজন। তারপরে দেবাশিস ব্যানার্জি লিখছেন, আপনারা অযথা বিতর্ক তৈরি করছেন, ব্যক্তির ভূমিকা একদমই অস্বীকার করা হয় না, যেটা বলা হয় এটা হলো ব্যক্তির স্বার্থের সাথে পার্টির স্বার্থের সংঘাত হলে পার্টির স্বার্থকে প্রাধান্য দিতে হবে, আবার পার্টির স্বার্থের সাথে খেটে খাওয়া মানুষের স্বার্থের সংঘাত হলে মানুষের স্বার্থকে প্রাধান্য দিতে হবে। প্রদ্যুৎ গোস্বামী লিখছেন যে শতরূপ সত্যি কারোর নাম নেয়নি, তাহলে আপনারা কেন ঘাটছেন বিষয়টা নিয়ে, যাদের দল তাদের উপরই ছেড়ে দিন না। 12 জন লাইক করেছে। এরপর অচিন্ত কুমার মিশ্র লিখছে, কমরেড শতরূপকে লাল সেলাম, বাস্তব অভিজ্ঞতা তারপরে প্রয়োগ, আগে বাস্তববাদী হতে হবে তারপরে কমিউনিস্টবাদী। আমি বিভিন্ন বক্তব্য ও শতকের টকশো শুনি, ও খুব বাস্তববাদী, অন্যায়কে অন্যায় ঠিককে ঠিক বলেন, এটাই মানুষ চাই। মানুষের পালস রেট বুঝতে হবে, মানুষ কী চাইছে তারপরে প্রয়োগ করতে হবে, তবেই এগোনো যাবে। সেই দিক দিয়ে শতরূপের কথা খুবই বাস্তব। তবে বিকাশবাবুর সঙ্গে কম্পেয়ার করে এই কথা বলেছেন এটা মনে করি না, তবে শতরূপ বাস্তববাদী, ও যে বলেছে ভাবের ঘরে কে রে আমি কলা খাইনি, এটাই মেনে।
কথা, ইনার মিনিংটা বুঝতে হবে। 6 জন লাইক করেছে। অরুণোদয় ব্যানার্জি লিখছে, কোনো বিতর্ক নেই, দুজনের কেউই কারো বিরুদ্ধে কিছু বলেননি, এই সংবাদ মাধ্যম ইচ্ছা করে বিভ্রান্ত করতে চাইছে। আরে তৃণমূল তৃণমূলকে খুন করছে, ধর্ষণ করছে, সেগুলো নিয়ে তৃণমূলকে মুখ্যমন্ত্রীকে গিয়ে প্রশ্ন করুন না। 4 জন লাইক করেছে। দেখুন, আমি আর কমেন্টস পড়ছি না, আপনারা পরিষ্কার বুঝতে পারছেন আমি পরপর এগুলো পড়ছিলাম। প্রায় 1300-র মতো কমেন্টস পড়েছে, যার মধ্যে 1100-র বেশি কমেন্টস হচ্ছে গিয়ে এই বামেদের সমর্থন করে, আর বিপক্ষে পড়েছে ওই 200-র কিছু কম। সুতরাং বুঝতেই পারছেন যে কন্টেন্ট সার্ভেতে আবারও জি 24 ঘন্টা যেভাবে চেষ্টা করেছিল যে বামেদের মধ্যে একটা বিরোধ ঢুকিয়ে দেওয়া, নির্বাচনের আগে কিছু যদি এই রকম ঝুটঝামেলা তৈরি করে দিতে পারে তাহলে উত্থানটা অনেকটা রোধ করা যাবে। পলিটিক্যাল পার্টি বা বিরোধীদের কাজটা করার চেষ্টা করছে এরা। যাই হোক, এইরকম তারা এইরকম করবে, করে দেখা যাক কতটুকু তাদের ফলপ্রসূ রূপ সামনে আসে। আপনাদের যদি ভালো লাগে এই প্রতিবেদনটি অনেক মানুষের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।